الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি অনুরোধ করতেছি, আমার লাইভ যারা দেখতেছেন, অত্যন্ত জরুরি একটা লাইভ, যেটা আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, দৈনন্দিন কাজ করি। এই জন্য এই লাইভটা দেখিয়া সাবস্ক্রাইব করিয়া বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে ছড়াইয়া দেওয়ার জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আজকে জানাজা, মৃত ব্যক্তি সম্পর্কে জরুরি কয়েকটি আলোচনা করব। আমরা সব দুনিয়াতে একদিন আসছি, আবার এই দুনিয়া থেকে যাইতাম। প্রত্যেক জান, প্রত্যেক মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে। আল্লাহ রব্বুল আলামিন বলিয়াছেন, এই দুনিয়াত কেউ থাকার জন্য আসে না, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আর চিরস্থায়ী আমাদের একটা ঠিকানা আছে, সেখানে আমাদেরকে যাইতে হবে। কিন্তু যাওয়ার আগে যাওয়ার প্রস্তুতি আমাকে নিতে হবে। এই জন্য আমি জানাজা সম্পর্কিত আমরা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই বিরাদর, অনেকের জানাজা পড়তেছি, কিন্তু জানাজা সম্পর্কে আমাদের, মৃত ব্যক্তি সম্বন্ধে আমাদের অনেকের অনেক কোনো ধারণা নাই। আমরা মৃত্যুর খবর শুনলে দোয়া পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধু মৃত্যুর ব্যক্তির জন্য নয়, এটা যে কোনো দুর্ঘটনা কবলিত হলে এই দোয়া পড়েন। আর আমরা বিশেষ করিয়া মৃত ব্যক্তির মৃতর নাম শুনলে, মৃত কথা শুনলে আমরা এই দোয়া পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর পরবর্তী ধাপে আমরা মৃত ব্যক্তির মুখ দেখতে যাই, লাশ দেখতে যাই, মৃত ব্যক্তির মুখ দেখি, দেখিয়া আমরা পড়তাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
আমরা এই দোয়া পড়তাম। কোরআন শরীফে আল্লাহ পাকে এই দোয়ার কথা আসছে। আমরা অনেকে জানি না এই দোয়াটা, সংক্ষিপ্ত একটা দোয়া। আমরা বিভিন্ন কেউ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কেউ আরও বিভিন্ন শব্দ অকল ব্যবহার করি। আমরা মুখ দেখিলে এই দোয়া পড়তাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর যদি মৃত ব্যক্তি গোসল দেওয়া হয়ে যায়, পাক পবিত্র হয়ে যায়, তে আপনার এই দোয়া পড়ার পরে আরও কোরআন শরীফের আয়াত বা কোরআন শরীফের কোনো সূরত আমরা পাঠ করতে পারি, পাঠ করতে পারি মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য। এইটা। এরপর পরের ধাপে আমরা কাফনের ব্যবস্থা করি, গোসলের ব্যবস্থা করি। গোসলের পরে আপনার মেয়ে লোকের জন্য পাঁচটা কাপড় আর পুরুষের জন্য তিনটা কাপড়। এইগুলা কিভাবে পরিধান করাইতে হয় আপনারা স্থানীয় আলেমের কাছ থেকে জানিয়া নেবেন। যখন কাফন পরাইয়া আমরা জানাজার জন্য নিয়ে যাব, জানাজার নামাজ পড়ব, তখন জানাজার নামাজের আপনার ফরজ হইল তিনটা। 1 নম্বর নিয়ত করা, 2 নম্বর দাঁড়ানো, আর 3 নম্বর চার তকবির বলা। আমরা তো প্রত্যেকের নিয়ত থাকেই, আমরা এই জানাজার নামাজ পড়ার জন্য আসছি। এই জন্য আমরা এই নিয়ত তো আছেই, আমরা সাথে সাথে বলবো যে ইমাম সাহেবের পিছনে চার তকবীরের সাথে আমরা এই জানাজার নামাজ পড়তাম। আল্লাহু আকবার বলিয়া ইমাম সাহেব হাত বাঁধিবেন, আমরাও আল্লাহু আকবার বলিয়া হাত বাঁধিব। হাত বাঁধার পরে আমরা যে দোয়া পড়তাম, এই দোয়ার নাম হইল সানা। আমরা নামাজেও পড়ি সানা, কিন্তু জানাজার নামাজের সানার একটা শব্দ ভিন্ন আছে। তা হইল, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। যেই সময় এই দোয়া পড়িয়া নেবেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, মুসল্লিরাও আল্লাহু আকবার বলবেন। দ্বিতীয় তকবীরের পরে আমরা দুরুদে ইব্রাহিমী পড়ব, ইমাম সাহেবও পড়বেন, আমরাও পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদ পড়ার পরে আবার ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, মুসল্লিরাও বলবেন আল্লাহু আকবার। এই তৃতীয় তকবীরের পরে আপনার যদি নাবালিগ পুরুষ বা মহিলা হয়, তাহলে আমরা দোয়া পড়মু আপনার, اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. এই দোয়া পড়িয়া আবার ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, মুসল্লিরাও বলবেন আল্লাহু আকবার। এটা হইল চার তকবীরের পরে। আর এই যে আল্লাহুম্মা গফির লানা, তৃতীয় তকবীরের পরে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা বালিগ ব্যক্তিদের জন্য পড়লাম। এখন যদি নাবালিগ ছেলে হয়, তাহলে আমরা কি দোয়া পড়তাম? নাবালিগ যদি ছেলে হয়, তাহলে আমরা পড়তাম, اللهم اجعله لنا فرطا واجعله لنا أجرا وذخرا واجعله لنا شافعا ومشفعا. আর যদি মেয়ে লোক হয়, ছোট বাচ্চা, মহিলা, ছোট বা নাবালিগ মেয়ে হয়, তাহলে আমরা আল্লাহুম্মা গফিরলি তৃতীয় তকবীরের পরে আমরা পড়ব, اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وذخرا واجعلها لنا شافعة ومشفعة. এই দোয়া পড়ব নাবালিগের ক্ষেত্রে। এরপরে জানাজা সালাম ফিরাইয়া, আল্লাহু আকবর বলিয়া সালাম ফিরাইয়া আমাদের জানাজা শেষ। জানাজার পরে আমাদের সমাজে একটা প্রথা, আমরা আবার জানাজার মুখ দেখি। এই জানাজার নামাজের পরে আর মুখ দেখা ঠিক নাই, না দেখার জন্য আমরা একটু ধৈর্য ধারণ করি, না দেখাটাই ভালো। এরপরে আমরা দাফনের জন্য নিয়ে যাইব কবরস্থানে। কবরস্থানে যাওয়ার পরে আপনার যে সময় কবরের মধ্যে লাশ রাখা হবে, তখন আমরা দোয়া করতাম, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া পড়িয়া যে সময় মাটি দেওয়া আরম্ভ হবে, তখন আমরা তিন মুষ্টি মাটি দিতাম। প্রথম মুষ্টি মাটি লইয়া পড়তাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মিনহা খালাকনাকুম কইয়া এই মাটিটা কবরস্থানে দিও। দ্বিতীয় মুষ্টি মাটি লইয়া আমরা দোয়া পড়ব, ওয়া ফিহা নুঈদুকুম পড়িয়া এই মাটিটা কবরের উপরে দেব। এরপরে তৃতীয়বার আরেক মুষ্টি মাটি লইয়া আমরা পড়মু, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়িয়া আমরা কবরে মাটিটা দেব। এরপরে মাটি দেওয়া শেষ। এরপরে আমরা আপনার পুরা মাটি দেওয়ার আগ পর্যন্ত যদি আমরা কোরআন শরীফের কোনো সূরত বা কোরআন শরীফের কোনো আয়াত আমরা পড়তে থাকি মুর্দার মাগফিরতের জন্য, এই অইল মুর্দা মৃত ব্যক্তির জন্য এই আমল। আমার এই কথাটারে, এই লাইভটারে স্মরণ রাখবেন, সংরক্ষিত করিয়া রাখবেন। এরপরে 3 নম্বর আরেকটা কথা আপনাদের কাছে বলতাম, যেটা আমাদের সমাজে প্রচলন, যে মৃত ব্যক্তির 3 দিনের দিন আমরা ঘরের মধ্যে একটা মিলাদ পড়াই এবং আপনার শিন্নি করি, এইটা বেদাত। আবার 40 দিনের দিন মৃত ব্যক্তির জন্য মিলাদ পড়াই, শিন্নি করি, মানুষকে খাওয়াই, অউটাও বেদাত। আবার এক বর্ষপূর্তি উপলক্ষে, মৃত্যুবার্ষিকী উপলক্ষে আবার মিলাদ পড়াইয়া শিন্নি করি বড় আকারে আর দোয়া করি, এইটাও বেদাত। এই বেদাত থাকিয়া, যেটা গুনাহ, এই গুনাহ থাকিয়া বাঁচার জন্য আমরা সবাই চেষ্টা করি, এই প্রচলনটা আমরা দুনিয়া থাকিয়া মিটাই, সঠিক কথাটা আমরা জানি। এই জন্য মেহেরবানি করিয়া আমার এই আমলটা করবেন। আর চতুর্থ নম্বরে আমি আপনাদের কাছে আরজ করতেছি, জানাজার যে নমাজ পড়াবেন, উনি যদি আপনার ছেলে হয়, উপযুক্ত ছেলে নামাজ পড়ে, ভাই হয়, ভাই নামাজ পড়াবেন, ভাইগনা হয়, ভাইগনায় নামাজ পড়াবেন। তবে আমি সবাইর কাছে আবদার করতেছি, আমরা প্রত্যেকের ঘরে ঘরে একজন কোরআনে হাফেজ, একজন আলিমে দ্বীন পয়দা সৃষ্টি করি, যে আলিমে দ্বীন আমার মার জানাজা পড়াবে, পিতার জানাজা পড়াবে, ভাইর জানাজা পড়াবে, বোনের জানাজা পড়াবে। এর চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে? এই জন্য প্রত্যেক পরিবারে একজন কোরআন হাফেজ এবং আলিমে দ্বীন সৃষ্টি করা আমাদের জন্য করণীয়। এই চেষ্টা আমরা সবাই করি। আমার লাইভটা যারা দেখতেছেন, মেহেরবানি করিয়া আপনি নিজের আত্মীয় স্বজন, ভাই বিরাদর, বন্ধু বান্ধবর কাছে শেয়ার, সাবস্ক্রাইব করিয়া শেয়ার করি ছড়াইয়া দিবেন, যেন মানুষ আমল করতে পারে।
জানাজা সম্পর্কে। এই আবদার আপনাদের খেদমতে রাখিয়া আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।